তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের টোটাল যে ভ্যাকেন্সি অর্থাৎ শূন্যপদ দেওয়া হয়েছে, টোটাল 500টি শূন্যপদ দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে সকলেই আবেদন করতে পারবে। তো প্রথমে এখানে তোমরা যারা আবেদন করবে, তো অনলাইন যে তোমাদের এক্সাম নেওয়া হবে, তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল এবং তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো, তো তোমাদের কোথায় কোথায় এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে তার ডিটেলসগুলি প্রথমে তোমরা দেখে নাও। তো দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো এখানে দেখো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল, এখানে বলা হয়েছে আসানসোল, দুর্গাপুর, কলকাতা, গ্রেটার কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু এক্সাম সেন্টার রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর তোমরা যারা এখানে ত্রিপুরা থেকে আবেদন করবে, তো ত্রিপুরার জন্য বলা হয়েছে আগরতলাতে কিন্তু এখানে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো তোমরা যখন এখানে আবেদন করবে, তো তোমাদের আবেদন করার সময় এই এক্সাম সেন্টারটি চুজ করতে হবে যে তোমরা কোন এক্সাম সেন্টারে এক্সাম দিতে চাও। তো তোমাদের কিন্তু এখানে চুজ করতে হবে কোন এক্সাম সেন্টারে তোমরা এক্সাম দিতে যাবে। তো তোমাদের এখানে ফুল ডিটেলস দেওয়া হয়েছে এক্সাম সেন্টারের, তোমরা দেখে নেবে। এইবার আসি তোমাদের এখানে আবেদন করার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো দেখো প্রথমে এখানে ইউনিয়ন ব্যাংকের তরফ থেকে তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে উপরে ইউনিয়ন ব্যাংক রিক্রুটমেন্ট প্রজেক্ট 2025-26, এখানে বলা হয়েছে স্পেশালিস্ট অফিসার। তো তোমাদের কিন্তু এখানে স্পেশালিস্ট অফিসার পোস্টের জন্য এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আবেদন যেটি সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। অনলাইন যে আবেদন সেটি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। 30/4/2025 থেকে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 20/5/2025, অর্থাৎ মে মাসের 20 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে পোস্টের নেম বলা হয়েছে, দেখো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য বেতন বলা হয়েছে, এখানে বলা হয়েছে 48,480 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 85,920 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের এই পোস্টের জন্য দেখো ভ্যাকেন্সি বলা হয়েছে 250টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর যে তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ 2 নম্বর যে পোস্ট রয়েছে এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT. তো তোমাদের এই পোস্টের জন্য বেতন বলা হয়েছে সেম বেতন রাখা হয়েছে 48,480 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 85,920 টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে। এবং তোমাদের এই পোস্টের জন্য কিন্তু সেম কিন্তু এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে। টোটাল এখানে বলা হয়েছে 500টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তো তোমাদের এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য বলা হয়েছে তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো এসসিদের জন্য বলা হয়েছে 37টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটিদের জন্য বলা হয়েছে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসিদের জন্য বলা হয়েছে এখানে 67টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো 25টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই কাস্ট অনুযায়ী এসসি, এসটি, ওবিসি, তো কাস্ট অনুযায়ী তোমরা তোমাদের ভ্যাকেন্সিগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে ইম্পর্ট্যান্ট ডেট বলা হয়েছে। তো আবেদনের ডেট তোমাদের বলে দিলাম 30/4/2025 থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 20 মে 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে 4 নম্বর বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে বলা হয়েছে application can be made only for one of the following post. তো তোমাদের কিন্তু অনলি যে কোনো একটি পোস্টে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ন্যাশনালিটি অর্থাৎ সিটিজেনশিপের কথা বলা হয়েছে, অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তো ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে যে এজ লিমিট এবং কোয়ালিফিকেশান রয়েছে, অর্থাৎ শিক্ষাগত যে তোমাদের যোগ্যতা, তো তার ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো 1 নম্বর পোস্ট বলা হয়েছে, দেখো তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো তোমাদের এই পোস্টের জন্য এখানে মিনিমাম বয়স বলা হয়েছে 22 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 30 বছর। তো যাদের এখানে বয়স 22 থেকে 30 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে graduate in any discipline from a university oblique এখানে বলা হয়েছে institute recognise by government of India. তো তোমাদের এখানে বলা হয়েছে সিম্পলি গ্র্যাজুয়েশন পাস করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অ্যান্ড গ্র্যাজুয়েশনের সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে সিএ কিংবা এখানে বলা হয়েছে সিএমএ যদি করা থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর্ধে বলা হয়েছে তোমাদের যদি কারো এখানে ফুল টাইম রেগুলার এখানে এমবিএ কিংবা যদি এখানে এমএমএস অথবা এখানে বলা হয়েছে পিজিডিএম যদি করা থাকে, তোমাদের যদি এই কোয়ালিফিকেশানগুলো থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর 2 নম্বর যে তোমাদের পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT. তো তোমাদের এই পোস্টের জন্য সেম কিন্তু বয়স রাখা হয়েছে 22 বছর থেকে 30 বছর পর্যন্ত বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো বয়সের ছাড়ের ডিটেলস আমরা একটু পরে আলোচনা করছি। এবং তোমাদের এই পোস্টে IT post অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT পোস্টের জন্য এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে ফুল টাইম বিই কিংবা বিটেক যদি করা থাকে কিংবা এমসিএ কিংবা এমএসসি IT যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে ডিগ্রি করা থাকে ইন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে অথবা IT অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স কিংবা ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউটার সায়েন্স অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান। তো তোমাদের এই কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে বয়সের যে ছাড়, সেই বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, এসসি কিংবা এসটি, তো তাদের জন্য এখানে গভর্নমেন্ট রুলস অনুযায়ী 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে। তো প্রথমে তোমাদের কিন্তু এখানে অনলাইন এক্সাম নেওয়া হবে। অনলাইন এক্সাম যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্রুপ ডিসকাশন, তারপর তোমাদের কিন্তু এখানে পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। তো এই তিনটি ধাপে তোমাদের সিলেকশন করানো হবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে যে অনলাইন যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। এখানে তোমাদের দুইটি পার্টে কিন্তু এখানে ভাগ করা হয়েছে তোমাদের এক্সাম। প্রথম পার্টে বলা হয়েছে এখানে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের কিন্তু এখানে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর রিজনিং থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 25টি কোশ্চেন থাকবে 25 নাম্বারের। টোটাল এখানে 75 মিনিট টাইম দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর পার্ট বিতে বলা হয়েছে, অর্থাৎ দ্বিতীয় নম্বর পার্টে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে professional knowledge relevant to the post। তো তোমরা যে পোস্টে আবেদন করবে সে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে কোশ্চেন আসবে। এখানে বলা হয়েছে টোটাল 75টি কোশ্চেন থাকবে, 150 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। টোটাল এখানে 75 মিনিট টাইম দেওয়া হবে। তো টোটাল এখানে বলা হয়েছে পার্ট 1 এবং পার্ট 2 মিলে 150টি কোশ্চেন থাকবে, 225 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং টোটাল বলা হয়েছে 150 মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমাদের যে এক্সাম নেওয়া হবে তো পেপার ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে ইংলিশ কিংবা হিন্দি, এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষা দিয়ে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে এসসি, এসটি এবং তোমরা যারা PWBD রয়েছো তো তাদের জন্য কিন্তু এখানে 177 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের জন্য এখানে বলা হয়েছে 1180 টাকা তোমরা কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছো, আবেদন করার জন্য তোমাদের যাদের এখানে যোগ্যতা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো ওই ভ্যাকেন্সির যে তোমাদের Notification টি রয়েছে, এই যে ফুল Notification এবং আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।